না, আসলে নিজেকে চাকরির চেষ্টা করছেন কিনা আমি সেটা বলতে পারি না, তবে নিজেকে সেলিব্রিটি বানানোর চেষ্টা করছেন এখানে কোনো সন্দেহ নেই। জানি না, ইনি নিশ্চয়ই একটা আন্দোলনকে উনি সংগঠিত করেছিলেন, সবই ভালো, কিন্তু এই ধরনের সেলফ ডিক্লেয়ার্ড সেলিব্রিটিরাই না সমাজের পক্ষে এই সমাজ মাধ্যম এসে যাওয়াতে এই ধরনের সেলফ ডিক্লেয়ার আমরা দেখতে পাচ্ছি সেলিব্রিটিদেরকে, এবং এরা না সমাজের পক্ষে খুব ক্ষতিকর হয়ে যাচ্ছে। মানে সেলিব্রিটি শব্দের যে অ্যাকচুয়াল যে কি শব্দ, তার যে কি অর্থ, সেটা যে কোথায় গিয়ে দাঁড়াচ্ছে, তার থেকে এইসব সিকি দুয়ালিরা সেই বিষয়গুলোর গুরুত্ব এবং মান নামাচ্ছে। এবং উনি তার থেকেও বড় কথা, উনি হচ্ছেন একজন একটি আন্দোলনকে সংগঠিত করেছিলেন, তাহলে কি ওনাকে ধরে নিতে হবে উনি পেশাদার আন্দোলনজীবী? এটাকে ধরে নিতে হবে পেশাদারিত্ব হিসেবে আন্দোলনটাকে মেনে বেছে নিচ্ছেন? ভালো লাগলো না, খুব খারাপ লাগলো শুনতে।
খাস কলকাতায় কসবায় তৃণমূল কাউন্সিলরকে গুলি করার চেষ্টা, যেখানে সাধারণ মানুষ আতঙ্কিত হয়ে আছে, কাউন্সিলরই যেখানে সুরক্ষিত নেই, সেখানে সাধারণ মানুষের কি হবে?
কাউন্সিলর সুরক্ষিত নেই, তার কারণটা হচ্ছে এখানে সাধারণ মানুষের ভয় পাওয়ার কোনো কারণ নেই। আমি প্রাক্তন তৃণমূল কর্মী হয়ে বলছি, সাধারণ মানুষের ভয় পাওয়ার কোনো কারণ নেই। এক্ষুনি সাধারণ মানুষের গায়ে হাত পড়বে না। এই অন্তত কসবা ঘটনাটুকু ওই সংশ্লিষ্ট কাউন্সিলর নিশ্চয়ই কোনো ভাগের টাকা ঠিকমতো ঠিক টাইমে পৌঁছে দিতে পারেননি, বা তার কোনো কমিটমেন্ট যেটা থাকে সেটা তিনি নিশ্চয়ই তার গ্যাঙাধিপতিকে দিয়ে উঠতে পারেননি, তাই জন্য তাকে খুনও করা হয়, তাকে একটু ভয় দেখানো হচ্ছে, কিন্তু তাকে সালটে দেওয়ার জন্য, তাকে একটু শুধরে দেওয়ার জন্য একটু ভয় দেখানো হয়েছে। তা এবারে হচ্ছে প্রথমবার তাকে ভয় দেখায় সাবধান করা হলো, এর পরের বারে একদম ইয়ে উড়িয়ে দেবে, এটা জানিয়ে দিল একদম। এটা হচ্ছে এটা ওদের নিজস্ব দলের ভিতরের ব্যাপার, সাধারণ মানুষের এখানে কিছু হবে বলে মনে হচ্ছে না এখনই।
লটারির মাধ্যমে সাদা টাকা কালো করার চেষ্টা চলছে এবং কোটি কোটি টাকা উদ্ধারও হচ্ছে, আবারও দুর্নীতি উঠে আসছে ভুরি ভুরি, কি বলবেন?
দুর্নীতি উঠে আসছে কি? দুর্নীতি কবে কমে গিয়েছিল পশ্চিমবঙ্গ থেকে? 2011-র পর থেকে আমরা যা দুর্নীতি দেখতে একের পর এক, একের পর এক দুর্নীতি নাম বদল করছে, পোশাক বদল করছে, নতুন নতুন নাম পাচ্ছি আমরা। শুরু হয়েছিল চিটফান্ড দুর্নীতি দিয়ে, তারপর থেকে সেখানে এই যে আজকে লটারিতে নাম আসছে, দুর্নীতির কথা উঠছে, অনুব্রত আর অনুব্রতর মেয়ে লটারি পেয়েছিল, ওই যে লটারিটার ভাইপো নাকি মালিক বা ভাইপোর কোনো একটা নিয়ন্ত্রণ রয়েছে, সেই যে ডিয়ার লটারি অনুব্রত আর অনুব্রতর মেয়ে পেয়েছিল, ওটাও তো একটা দুর্নীতিরই অংশ, ওটাও তো এই দুর্নীতিরই একটা পার্ট, যেটা আস্তে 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 উঠে আসছে। এইসব আমাদের রাজ্যে এখন পশ্চিমবঙ্গের নাম আগে ছিল কালচারাল ক্যাপিটাল, এখন হচ্ছে দুর্নীতির ক্যাপিটাল। এখন পশ্চিমবঙ্গের এই অবস্থা। তো এই আমাদের ভবিতব্য, আমাদের লক্ষ্মীর ভান্ডারও আছে, আমাদের দুর্নীতিও আছে। এবার দুর্নীতি আর লক্ষ্মীর ভান্ডারের মধ্যে লক্ষ্মীর ভান্ডার মানুষ পছন্দ করছে, দুর্নীতি তো লক্ষ্মীর ভান্ডার পেয়ে দুর্নীতি is nothing, চাকরিও চাই না, ব্যাস চলুক, সবাই ভালো আছে।
পুলিশের চাকরিতে স্বজন পোষণ হচ্ছে, তৃণমূলের সভা থেকে দাবি শওকত মোল্লা।
তো কোন চাকরিতে স্বজন পোষণ হয় না? প্রথম কথা হচ্ছে এই রাজ্যে রিক্রুটমেন্ট হয় না।
কন্ট্রাকচুয়াল লোক দিয়ে কাজ চালানো হচ্ছে মোটামুটি 2012 সাল থেকে। এটা আমি ট্রান্সপোর্টে তো দেখেইছি এবং অন্যান্য ডিপার্টমেন্টেও তাই, কর্পোরেশনেও তাই চলছে। পুলিশের ক্ষেত্রে সিভিক ভলেন্টিয়ার্স হচ্ছে, মানে পুরোদস্তুর একজন পুলিশ নিয়োগ করতে যে খরচ, সেটা বোধহয় সরকার টানতে পারবে না বলে সব ক্ষেত্রে ওই সিভিক চলছে। এবার সত্য যেটা বলছি স্বজন পোষণ, স্বজন পোষণই হচ্ছে, আর কিচ্ছু হচ্ছে না। বাংলার সাধারণ ছেলে মেয়ে যারা চাকরি যোগ্য, তারা আজ 1500 দিনের হতে চললো তো রাস্তায় বসে রয়েছে তাদের যোগ্য চাকরি ফিরে পাওয়ার দাবিতে। স্বজন পোষণই হচ্ছে, স্বজনরাই ফুলে ফেঁপে উঠছে, কালীঘাটে প্লটের প্লট প্লট স্বজনদেরই নাম আসছে। আর বাংলার যে মানুষেরা অনেক আশা ভরসা নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়কে চেয়ারে বসিয়েছিল, তারা এখন দুর্জন হয়ে গিয়েছে। তাদের যে কোনো কিছুর জন্য, যে কোনো দাবি আদায়ের জন্য তাদেরকে এখন কোর্টের দরজায় গিয়ে হাত কড়া নাড়তে হয়। এই হচ্ছে বর্তমান পশ্চিমবঙ্গের অবস্থা।
বীরভূমের পাড়ুইয়ে রেশন ডিলারের ছেলেকে অপহরণ করে 50 লাখ টাকা মুক্তিপণ চাইছে।
হ্যাঁ, এই রাজ্যটা তো সমস্ত রকম যা যা দুষ্কৃতকারী তাদের স্বর্গরাজ্য তো। আমি একটা উদাহরণ দিয়ে বোঝাচ্ছি, সেটা হচ্ছে যে আজ থেকে মাস ছয়েক আগে যখন বাংলাদেশে এরকম আজকের সিচুয়েশন হয়নি, আজকের এই টার্ময়েল চালু হয়নি, তখনও ওই রাজ্যের একজন এমপিকে খুন করার জন্য ওই রাজ্যের বলছি না, মাফ করবেন, ওই দেশের এক এমপিকে খুন করার জন্য ওই দেশের নাগরিকরা বাংলাদেশকে সেফ বলে মনে করেনি, মনে করেছে পশ্চিমবঙ্গে নিয়ে এসে খুন করলে তারা ভালো করে কচুকাটাটা করতে পারবে। তো এইটা পশ্চিমবঙ্গ তো ইন্টারন্যাশনাল ফেম হয়েই গিয়েছে। দুষ্কৃতীরা এখানে, দুষ্কৃতীরা সেফ, এখানে যে কোনো অন্যায় করলে তোমার কোনো তদন্ত হবে না, তোমাকে কোনো শাস্তির মুখে পড়তে হবে না। পাঞ্জাব থেকে আমি আরো মনে করাচ্ছি, পাঞ্জাব থেকে এক দুষ্কৃতকারী রাজারহাটে এসে ফ্ল্যাট ভাড়া নিয়ে আছে, পাঞ্জাব পুলিশ যখন তার খোঁজে আসে তখন বাংলা পুলিশ জানতে পারে। এই হচ্ছে বাংলা ইন্টেলিজেন্স ব্যুরোর অবস্থা। তো ঠিকই আছে, এখানে রেশন ডিলারের ছেলেকে তো দেখুন, ওর মধ্যে হয়তো কোনো রাজনৈতিক যোগও আছে কিনা কে বলতে পারে।